সময় দেখতে দেখতে চলে যায়। যদি সময়কে ধরে রাখা যেত তাহলে কতই না ভালো হতো। হাই, আমি অনু, আর আজকের এই ছোট্ট মিনি ব্লগটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজ এক বছর পূর্ণ হয়েছে কাকিমা চলে গেছে আমাদের ছেড়ে। কাকিমা হলো আমার হবু শাশুড়ি মা। আজ তারই বাৎসরিক কাজ। আমি আর মা রেডি হয়ে বেরিয়ে পড়েছি সকাল সকাল। আর দেখো আমাদের এখানের অবস্থা, সকাল থেকে খুব বৃষ্টি, আর একটু বৃষ্টি হতে না হতেই রাস্তার এই অবস্থা। যাওয়ার পথে আমি ভাই আর শান্তনুর জন্য এক দুটো গেঞ্জি কিনে নিচ্ছিলাম। খুবই সুন্দর সুন্দর কালার ছিল। এইটা সবুজটা ভাইয়ের জন্য নিয়েছি, আর এই হলুদটা শান্তনুর জন্য। তারপর এইগুলো কেনাকাটা করার পর ওই বাড়ি চলে যাই। কিছুক্ষণ কাটিয়ে আমি, মা আর শান্তনু চলে গিয়েছিলাম ফোনের দোকানে, কারণ মা আর বাবার জন্য দুজনেরই একটা ফোনের দরকার। দুজনের ফোনগুলো নষ্ট হয়ে গেছে। আর মা নিজের ইনকামে ফার্স্ট টাইম ফোন কিনছে। এর আগেও যে ফোন ইউজ ইউজ করেছে সেটা হচ্ছে একটা বাবা কিনে দিয়েছিল, তার আগে আমার একটা ফোন ইউজ করেছিল। সো এবারে বেশি এক্সাইটেড, কারণ নতুন ফোন মা নিজের টাকায় কিনছে। নিজের টাকায় কেনা জিনিসের মজাটাই আলাদা। তোমাদেরও কার কার এরকম অনুভূতি হয় অবশ্যই কিন্তু আমাকে জানাবে। তো ফার্স্টেই দেখাই বাবার ফোনটা। বাবার বাবার মা দুজনকেই ভিভো কিনে দিয়েছিলাম। এই ফোনটাও মা বাবাকে গিফট করেছে। এই দেখো কালারটা কি সুন্দর না? এটা পুরো একটা গ্রিন কালার, ডার্ক গ্রিন। তোমরা কতটা বুঝতে পারছো জানি না, বাট সামনে থেকে কালারটা খুব সুন্দর। এই মুহূর্তে মডেলটার নাম মনে পড়ছে না, বাট কালারটা দেখো, এবারে দেখো কত সুন্দর কালারটা। এইবার আসছে মায়ের কালার। মায়ের ফোনটাও অসাধারণ, আমার তো খুবই পছন্দ। মায়ের একটু খুঁতখুত করছিল। এই দেখো মায়ের অন্য কালার পছন্দ ছিল, কিন্তু সেটা আউট অফ স্টক হওয়াতে আমরা এটাই নিতে বললাম। এই কালারটা দেখে নাও তোমরা। সো এইভাবেই আমাদের দিনটা কাটলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। আর এই দেখো আমাদের একটা ফার্স্ট সেলফি। So tata.